প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার এনসিপির নেতারা বলতেছে জামাতকে ক্ষমা চাইতে হবে, ৭১-এর বিষয় কোনো আপোষ নয়, কোনো এনিয়ে মেনিয়ে যেতে পারবে না। এনসিপির নেতারা জাতীয় নাগরিক পার্টির যে সমন্বয়কদের যেই দলটি আর কি, তার নেতারা এখন সরাসরি এতদিন ধরে বলছে যে ৭১ স্বাধীনতা বিরোধী যারা ছিল তারা ক্ষমা চেয়ে রাজনীতি করতে হবে, এতদিন নাম ধরে নাই, এবার সরাসরি জামাতকে বলে দিয়েছে যে জামাতকে ক্ষমা চাইতে হবে, জাতির কাছে ক্ষমা চাই, তারপরে তারা রাজনীতি করতে পারবে, রাজনীতি করতে হবে। এই ধরনের কথা এখন বলতেছে সমন্বয়ক। প্রথম কিন্তু উপদেষ্টা মাহফুজুর রহমান ফেসবুকে একটা স্ট্যাটাস দেয়, স্ট্যাটাস দেওয়ার পর 3 মিনিট পর সেটা ডিলিট করে দেন, কিন্তু এটা স্ক্রিনশট থাকে, তোলপাড় সৃষ্টি হয়ে যায়। এরপর একের পর এক সমন্বয়ক কিন্তু তারা বিভিন্ন জায়গায় চলে গেছে, বিভিন্ন দলে পার্টি খুলছে নতুন নতুন, কিন্তু সবার মূল কিন্তু একটাই, মূল একটাই, ভিন্ন ভিন্ন বা মত হতে পারে, দল হতে পারে, কিন্তু মূল কিন্তু একটাই। একজনে বলছে তো এখন সবাই, এখন প্রত্যেক সমন্বয়কেরা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যারা সমন্বয়ক ছিল, মুখ্য সমন্বয়ক, সবার একটাই দাবি, একটাই কথা, স্বাধীনতা বিরোধী, ৭১-এর বিরোধী যারা ছিল, যুদ্ধ স্বাধীনতা বিরোধী যারা ছিল, স্বাধীনতার বিরুদ্ধে কথা বলেছে যারা, তারা ক্ষমা চেয়ে রাজনীতি করতে হবে। সরাসরি এবার জামাতে ইসলামকে বলে দিয়েছে, জামাতে ইসলাম রাজনীতিক মাঠে থাকতে হলে, রাজনীতি করতে হলে জাতির কাছে ক্ষমা চেয়ে তারপর রাজনীতি করতে হবে। এই ধরনের আহ্বান করেছে এনসিপির নেতারা। এনসিপির নেতারা বলতেছে এতদিন কিন্তু এনসিপির বড় একটা অংশ কিন্তু জামাতে শেল্টার দিয়েছে। জুলাই আগস্টে যখন বিপ্লবী জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের অস্বীকার করার মতো কিছুই নেই যে জামাতে ইসলামের ভূমিকা, জামাতে ইসলামের ভূমিকা মানে অস্বীকার করার মতো কিছুই নেই। আর এনসিপির যে কোনো কর্মকাণ্ড, যে কোনো জায়গায় লোক সমাগম সবসময় সাপোর্ট। কিছুদিন আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ বিষয় নিয়ে কিন্তু জামাতে ইসলাম শিবির সর্বপ্রথম আসে, তাদেরকে সাপোর্ট দেয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে, তাদের পাশে এসে দাঁড়ায়। সব সময় দেখছি ভাবছে যে এ বড় ভাই, এ ছোট ভাই, ভাবছে যে জামাত শিবির হচ্ছে বড় ভাই, এনসিপি হচ্ছে ছোট ভাই, এই ধরনের মানে কথাবার্তা হয়েছিল যে তারা সবাই এক। কিন্তু এবার এনসিপি আর জামাতে ইসলাম মুখামুখি, তারা একজন আরেকজন, এটা কি রাজনীতিক? অনেকে বলতেছে এটা হচ্ছে তাদের একটা রাজনৈতিক কৌশল। হাসনাত আবদুল্লাহ যারা রয়েছেন সমন্বয়ক, তাদের কাছ থেকে এখন রাজনীতিক আপনারা শিখতে হবে। তারা একের পর এক কথা বলে হাইলাইটস থাকতে চায়, এ ধরনের কথা বলছে যে জামাত শিবির বা এনসিপির জাতীয় নাগরিক পার্টি, তাদের একটা রাজনৈতিক কৌশল, এটা যে রাজনৈতিক কৌশল খাটিয়ে তারা এমন করছে। অনেকে বলতেছে এ ধরনের কথা। তা আবার অনেকে বলতেছে এনসিপির নেতারা যারা এই ধরনের কথা বলতেছে তারা খরচের খাতায় পড়ে যাচ্ছে। মানে এসব অনেক কথা এখন বাংলাদেশে চলতেছে। তো এ বিষয় নিয়ে আপনাদের মতামত কি? জামাত কি তাদের ভুল ত্রুটি যে ৭১ সালে যা করেছে বা তারা এগুলো অস্বীকার করবে, নাকি এগুলো স্বীকার করে তারা ক্ষমা চেয়ে জাতির কাছে রাজনীতি করবে, নাকি এনসিপি এইরকম এক দল এক দলকে নিষিদ্ধ করতে করতে তারাই থাকবে?
রাজনৈতিক মাঠে? মানে আপনাদের মন্তব্যটা অবশ্যই জানতে চাই কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।